গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলুন দুইজনে মিলে যাচ্ছি হচ্ছে রাসের মেলায়, আর আপনাদের সাথেও আমি শেয়ার করব, ঠিক আছে? আমার তো একটু শরীরটা খারাপ ছিল, আর আমার হাজব্যান্ডকে হঠাৎ করে একজন আমার হাজব্যান্ডের বন্ধুই ফোন করলো, তা আমাকে বলছে যাবা, তুমি তো 2 দিন ধরে বলছো রাসের মেলায় যাবে, কারণ কি আমার আইডিতে প্রায় যে যে ঠাকুরের পুজো যখন যে মেলা আমার আইডিতে এখনও পর্যন্ত সবই তুলে ধরেছি আপনাদের সাথে, তাই রাসমেলাটা তুলে ধরার খুব ইচ্ছে ছিল বন্ধুরা, তা সেটাও পেরেছি আপনাদের জন্যই, কারণ আপনাদের জন্যই আমি শরীরে এনার্জি পেয়ে গেছি। আর আমার জ্বর যে ওইটুকু সময়ের মধ্যে কোথায় চলে গেছে জানি না। আমি বলছি অবশ্যই তোমার সাথে আমি যাবো, আমার যত কষ্টই হোক আমি কিন্তু ভিডিও করবোই। দেখতে পাচ্ছেন আমার মুখ টুকগুলো মানে শুকনো, একদম শুকনো, মানে সারাদিন খাওয়া হয়েছিল না, সন্ধ্যাবেলায় শুধু বড় মেয়ে একটু রুটি আর একটু সয়াবিন রান্না করে দিয়েছিল, তাই খেয়েছিলাম। হ্যাঁ, ও ছোটো মানুষ যা পেরেছে আমি সেটুকুই খেয়েছি। মানে আমার ওর ওই রান্নাটা আমার মুখে হচ্ছে অমৃতর মতন লেগেছে, যেহেতু জ্বর মুক্ত একটু ঝাল ঝাল করে করেছে। তা বন্ধুরা চলুন মেলাটা আমরা উপভোগ করি, আপনাদের সাথে আমিও উপভোগ করি আর আমার সাথে আপনারাও উপভোগ করেন। এই দেখুন একটা যাত্রাপালা হচ্ছে আমাদের বনগাঁতে, কিন্তু এই প্রথম আমি যাত্রাপালা দেখেছি, কারণ এটা কিন্তু একটু গ্রাম সাইড, ঠিক আছে, বনগাঁর একটু গ্রাম সাইডের দিকে। আর ছোটোবেলায় আমার মামার বাড়ি যেহেতু হাবড়াতে ছিল, আর হাবড়াতে কিন্তু প্রত্যেক শীতকালে এই যাত্রাপালা হতো। তা আমি তো কোনোদিন দেখেছিলাম না, তাই ছোটোবেলা মায়ের সাথে একবার এই যাত্রাপালা দেখেছিলাম, তাই জানি এইভাবে যাত্রা করে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এইভাবে জানো তো যাত্রা করে মনে হয় না, তা বলছে হ্যাঁ। এই দেখুন ওই শ্রীকৃষ্ণের সব জন্মের কিভাবে জন্ম হয়েছিল, তার বাবা কিভাবে হচ্ছে আরেক জায়গায় নিয়ে গেছিলো, সেরকম সব থিম করা হয়েছে। এই দেখুন সব ভগবানের লীলা, আর এই যে রাসলীলা, সমস্ত কিছু দেখেছেন কত সুন্দর, মানে খুব দারুণ লাগছে আমার দেখতে, এত সুন্দর। আর এই প্যান্ডেলের পাশে বন্ধুরা একটা শ্মশান টাইপের করেছে, হ্যাঁ একটা থিম করেছে, বেশ সুন্দর, একটু অন্যরকম লাগলো। এই দেখুন এই পাশেও করেছে সমস্ত কিছু, ভগবান যা যা করে গেছেন সেইগুলোই তুলে ধরা হয়েছে থিমের মাধ্যমে। আর এই যে শ্মশান, ওই দেখুন একটা ডোম দাঁড়িয়ে আর আগুন মানে মরা পোড়াচ্ছে। আর এই পাশে শ্রীকৃষ্ণ গরু, এই যে গরু নিয়ে খেলা করছে, হ্যাঁ গরু চড়াচ্ছে, বেশ সুন্দর বেশ।
এই তোরা কি বলাবলি করছিস রে? বলছি টাকা থাকলে দেশ বিদেশ ভ্রমণ করা যায়।
বন্ধুরা একটু সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, শুনতেই তো পেলেন যাত্রা হচ্ছে, প্লাস সবাই চিল্লামিল্লি করছে, ভীষণভাবে আনন্দ করছে। যাই হোক বন্ধুরা, মেলাটা আপনাদেরকে এবার একটু ঘুরিয়ে দেখালাম। এবার আরেকটা মেলাতে যাচ্ছি, সেটাও একটুখানি দূর, মানে বনগাঁ থেকে চালকি যেতে হয়, ওইটাও বনগাঁর ভেতরেই পড়ে, কিন্তু সেটাও আরেকটা গ্রাম সাইড, ঠিক আছে। এই দেখুন আমরা মোটর সাইকেলে করে বেরিয়ে পড়েছি, আরও সবাই গাড়িতে করে আছে, কেউ একজন টোটোতে করে আছে, এইভাবেই আস্তে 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 যাতায়াত হচ্ছে। আর আমরা যেই পরে যে রাসমেলাটায় গেছিলাম সেটা হচ্ছে চাকদার দিকে, হ্যাঁ চালকি বলে সেই দিকে। এই দেখুন আমরা যাচ্ছি, আর রাস্তার দু ধার দিয়ে লাইটিং করেছে একদম সেই দুর্গাপুজোর প্যান্ডেলের মতো। আসলে মনে হচ্ছে যে আস্তে আস্তে সব কিছু পুজো হোক মেলা হোক আস্তে আস্তে মানে একটা বড় কিছু আকার ধারণ করবে আস্তে আস্তে, কারণ খুব ভালোভাবে এই জিনিসগুলো পালন হবে। আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু এত ভালোভাবে কোনো কিছু পালন হতো না, ওই কোনো রকমে যেই পুজোটা না করলে নয় সেইভাবে শুধু দুর্গা পূজাটাই ভীষণ বড় করে হতো। আর এই যে বন্ধুরা চলে এসেছি ইতিমধ্যে, দেখুন এই দেখুন গাভী রূপে বসুমাতা, এই যে কংসবধ মানে কংসের কারাগার, এটা সমস্ত করেছে। এগুলো দেখুন আপনাদের সামনে আমি একে একে তুলে ধরছি, আর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার জ্বর ছিল বললামই তো, আপনাদের জন্য আমি ছুটে চলে গেছি। আমার হাজব্যান্ড বলছে তুমি যে জ্বরে খেতে পাচ্ছ না, শুয়ে পড়েছো, তাহলে এখন আবার কীরকম তুমি রাসমেলায় যাবে? আমি বললাম চলো না, হচ্ছে সবাই যাচ্ছে যখন চলো। মেয়েরা বলছে যে যাবো না, আমি আর তুমি তাহলে গাড়িতে করে যাই, তাও ওড়নাটা নিয়ে গেছিলাম গলায় পেঁচিয়ে তারপরে বসে রয়েছি বন্ধুরা, কারণ কি আমি তো মানে এত শরীর খারাপ লাগছিল আমার, কি বলবো। আর দেখুন কত সুন্দর, আর আমার হাজব্যান্ড বলছে সমস্তগুলো তোলো, সুন্দর সুন্দর এত সুন্দর থিম করেছে, মানে দেখার মতন, দেখুন চোখ জুড়িয়ে আসছে, এত সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। আর আমার রাসমেলায় যেয়ে ভীষণ ভালো লেগেছে। আর জানেন তো বন্ধুরা, মেয়েদের জন্য আমি মথুরা কেক কিনে নিয়ে এসেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।